আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাকের দরবারে তোমাদের কোরবানির পশুর গোশত কিংবা রক্ত কোনোটাই পৌঁছায় না। যদি বলে আল্লাহ আপনার খুশির জন্য, আপনার সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করলাম, আপনার সন্তুষ্টির জন্য আমরা পশু জবাই করলাম, গরু জবাই করলাম, খাসি জবাই করলাম, অন্যান্য পশুগুলো জবাই করলাম আপনার সন্তুষ্টির জন্য। আল্লাহ কয় আমি তোমাদের রক্ত কিংবা মাংস কোনো কিছুই চাই না। আল্লাহ তাহলে আপনি কি চান? আল্লাহ কয় ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম। আল্লাহ কয় আমি চাই তোমাদের ভিতরের তাকওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমাদের রক্ত মাংস কোনোটাই চাই না, আমি চাই কি? তাকওয়া। তার মানে কি বোঝা যায়? তাকওয়া অনেক মূল্যবান, অনেক মূল্যবান। তাকওয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এখন তাকওয়াটা অর্জন কিভাবে হবে এটার উপর একটা বিস্তারিত কমপ্লিট আলোচনা করতে হবে। এখন আসুন, আল্লাহ পাক বললেন যে আমি তোমাদের রক্ত মাংস কিছুই চাই না, আমি চাই তোমাদের ভিতরের তাকওয়া। এখন তাকওয়াটা আমরা কিভাবে বুঝবো? আচ্ছা, আমরা যদি এগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করি, আমরা কিভাবে কোরবানিটা আসলো আমাদের কাছে, কিভাবে আমরা কোরবানিটা পেলাম, কিভাবে ঈদুল আজহাটা পেলাম, এটা যদি আমরা একটু গবেষণা করি, আমরা সহজে তাকওয়াটা কি এটা বের করতে পারবো, বা এটা কিভাবে করলে কবুল হবে সেটা আমরা বের করতে পারবো কিভাবে। এটা হলো আমাদের সহজ রাস্তা। যিনি আমাদের জন্য এই কোরবান কোরবানি করে কোরবান দিয়ে ঈদুল আজহা আমাদের জন্য উপহার হিসাবে দান করেছেন, উপহার হিসাবে এনে দিয়েছেন মহান রবের কাছ থেকে, তিনি অন্য কেউ না, তিনি হলেন আমি আপনার সকলের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কি পিতা বললাম? জাতির পিতা। এটা কি আমার মুখে কথা চলবে নাকি কোরআনে কারিমে আছে? হাদিস শরীফের মধ্যেও আছে, কোরআনের মধ্যেও আছে। রসুল বলেছেন তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নত। সুবহানাল্লাহ। এ কোরবানিটা হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নত। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মাহাজিল আযহা ইয়া রাসূলুল্লাহ, ঈদুল আযহা কি? রাসূল বললেন এটা হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নত। এখন রাসূল হাদিসে স্পষ্ট সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, রাসূল বললেন যে জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম। আবার কোরআনের মধ্যে আল্লাহ বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
কোরআনে বলেন আল্লাহ, মুসলিম জাতির অভিভাবক অভিভাবক পিতা হচ্ছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আলাইহিস সালামের সুন্নাত। এবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা করলে আমরা কি উপকার পাবো, এটার ফল আমরা কি পাবো, প্রতিফল আমরা কি পাবো? রাসূল বললেন যে তোমরা যে কোরবানি করবা, ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নতটা যদি তোমরা নিজেদের মধ্যে আমল করতে পারো, তোমরা কোরবানির পশু জবাই করলে প্রত্যেকটা পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় দশ করে নেকি দান করবে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, রে আমার সাহাবীরা, ইব্রাহিমের সুন্নাত যদি তোমরা মানো, ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাতটা যদি তোমরা আঁকড়ে ধরো, কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আমার আল্লাহ তোমাদেরকে নেকি দান করবে। শুধু তাই না, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সে বাহন তৈরি করে দেবে। একটু আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার। এখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরবানি, এই মূল্যবান এই জিনিসটা কিভাবে পেলেন, এখন কোরআন সেটা প্রমাণ করছে। কোরআনে বলেন, আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করলেন, ফরিয়াদ করলেন, হে আমার রব, হে আমার রব, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলেন, আমি তাকে একটা নেককার একটা নেককার সন্তানের সুসংবাদ দিলাম। এখন একটু আলোচনা পরিষ্কার করে না করলে বুঝবেন না, এটা হচ্ছে সরল তরজমা। এখন ব্যাখ্যা না দিলে সহজে আপনাদের বুঝে আসবে না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দরখাস্ত করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে রব আমাকে আপনার একটা নেককার সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন ছিল নব্বই বছর। কত বছর? নব্বই বছর বয়সে তিনি কি করলেন? আল্লাহ পাকের দরবারে দরখাস্ত করলেন। এখন নব্বই বছর বয়সে তার মানে বৃদ্ধকাল। কি কাল? বৃদ্ধকাল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, ওই নব্বই বছর বয়সে আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দিলেন। আল্লাহ কি করলেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে নেককার সন্তানের সুসংবাদ দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, একেবারে এত খুশি। নব্বই বছর বয়সে কোনো সন্তানাদি নাই, কোনো সন্তানাদি নাই, নব্বই বছর বয়সে আল্লাহ তাকে একটা সন্তান দিয়েছে। কত আনন্দ, কত খুশি, বিশাল আনন্দ। আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মা'উ সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইব্রাহিমকে আমি নেককার সন্তানের সুসংবাদ দিলাম। ওই সন্তান যখন ভূমিষ্ঠ হলো, সন্তান যখন পৃথিবীতে আসলো, সন্তান আসার পর আমি ইব্রাহিমের উপরে পরীক্ষা করতে শুরু করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে এক একবার পরীক্ষা করে আমার আল্লাহ তাআলা খলিলুল্লাহ বলে নাই, আমার আল্লাহ বারবার তিনাকে পরীক্ষা করেছেন, তিনি বারবার পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন। বারবার পরীক্ষার মধ্যে তিনি উত্তীর্ণ হয়েছেন। প্রথম পরীক্ষাটা কেমন ভাবে আল্লাহ তাআলা করলেন সন্তানের মাধ্যম দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার পর আমার আল্লাহ তাআলা হুকুম দিলেন, তোমার এই সন্তান এবং তোমার আদরের বিবি, এই বিবিকে তুমি নির্বাসন দিয়ে আসো। সুবহানাল্লাহ। আমরা হলে বলতাম আল্লাহ, যদি আমরা পয়গাম্বর হইতাম বা আমাদের ওইরকম যোগ্যতা থাকতো, আমরা বলতাম হে রব, আপনি নব্বই বছর বয়সে একটা সন্তান দিলেন, এত আদরের সন্তান, আপনি বলছেন এই সন্তান আমার কাছে থাকতে পারবে না, এই সন্তান বিবি সহ আমি নির্বাসন দিয়ে দিব, এটা কি সম্ভব? আল্লাহ তুমি ঘুরাইয়া দাও না, ঠিক নেই? আমরা কইতাম আল্লাহ একটু ঘুরাইয়া দাও না, তুমি একটু দয়া করো না। ইব্রাহিম আলাইহিস সালাম একবারের জন্য তিনি বলেন নাই যে হে রব আপনি ঘুরাইয়া দেন, তিনি বললেন সাথে সাথে রেডি হয়ে গেলেন, আল্লাহ আপনার হুকুম সর্বোচ্চ উপরে, আপনি সবচেয়ে বড় মহান, আপনি যা হুকুম করেছেন সেটাই হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনার সন্তান এবং হাজরা আলাইহিস সালামকে নিয়ে তিনি রওনা হয়ে গেলেন। কোথায় রওনা হলেন? যেখানে আপনারা এখন হজ করতে যান, হজ্জে বাইতুল্লাহ, কাবার চত্বরে যেখানে আপনারা হজ করতে যান, ওই জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। এই জায়গার সর্বপ্রথম আদিবাসী হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম এবং তার মা। ওনাদের আগে এই জায়গার মধ্যে আর কোনো মানুষ বসবাস করতেন না। এটা ছিল একেবারে চাট্টিয়াল অঞ্চল, শুধু বালি আর বালি, মরুভূমি এলাকা। ওই জায়গার মধ্যে ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম তার মা হাজরা আলাইহিস সালামকে নিয়ে আসলেন। আসার পরে সেখানে দিয়ে উনি ব্যাক করবে, চলে যাবে, এমন সময় হাজরা জিজ্ঞাসা করলেন, হে পয়গম্বর, আপনি এখানে আমাদেরকে রেখে চলে যাচ্ছেন, কেন চলে যাচ্ছেন, কারণ কি, কিসের কারণে? তিনি বললেন, এটা আমার রবের হুকুমে। হযরত হাজরা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, যদি আপনি বলতেন দুনিয়ার কোনো কারণে তাহলে আপনাকে আমি আটকায়া দিতাম, কিন্তু আপনি বললেন রবের হুকুমে দিয়ে যাচ্ছেন, আপনি বিন্দু পরিমাণ টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তেই চলে যান, রবের হুকুম পালন করেন, আপনি এখানে কোনো চিন্তা করার কারণ নাই। ইব্রাহিম বললেন, হাজারা, অল্প কিছু খাবার আর অল্প পানি তোমাকে দিয়ে যাচ্ছি, তোমার কোনো টেনশন হচ্ছে না? বলে না, যে রবের হুকুমে আপনি এখানে আমাকে দিয়ে যাচ্ছেন সে রব যাবতীয় ব্যবস্থা করে দেবে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
তাকওয়া কে? যদি বলেন না কি তাকওয়া? আমার কাছে যে খাবার আছে এই খাবারটা সর্বোচ্চ একদিন বা দুই দিন চলবে, এরপরে খাবার চলবে না। যে পানি আছে সর্বোচ্চ একদিন যাবে, পরে পানি পাবো না। এই মুহূর্তে আমি আপনি কি বলতাম, আমি অল্প পানি আর অল্প খাবার দিয়ে কি করে থাকবো, আর আপনি আমাকে নির্বাসন দিয়ে চলে যাচ্ছেন, কতদিনে আসবেন তার কোনো গ্যারান্টি নাই, কখন যে আসবেন তার কোনো গ্যারান্টি নাই, আমি কি করে থাকবো? তাও ছোট্ট একটা বাচ্চা, চারটিয়াল এলাকা, বালু মরুভূমি এলাকা, আমি কি করে থাকবো? তিনি একটা বারের জন্য চিন্তা করলেন না। কি বললেন? আমার রব যিনি আপনাকে বলছে পাঠাইছে এখানে, তিনি ব্যবস্থা করবেন। এটার নাম কি? জোরে বলেন না, এটার নাম কি? তাকওয়া। আপনার ঘরে পর্যাপ্ত খাবার আছে, এরপরও আপনি পাগল পাড়া হয়ে যান থাফায়া তোফায়া আনার জন্য। কথা বলেন ঠিক কিনা? কই আপনার তাকওয়া? আপনি তো আল্লাহর উপরে ভরসা করেন না, করেন? ইসলামের মধ্যে জায়েজ কাজের মধ্যে নিকৃষ্ট একটা কাজ হচ্ছে ভিক্ষা করা। কি করা? কি করা বলেন না? ভিক্ষা করা। এখন ভিক্ষা কার জন্য জায়েজ জানেন? ভিক্ষুক ওই রকম ভিক্ষা, ভিক্ষুকের জন্য ভিক্ষা করা জায়েজ, এতটুকু ভিক্ষা করতে পারবে, তার যতটুকু পেটে খাবার দরকার এতটুকু ভিক্ষা করবে, যতটুকু খাবার দরকার অতটুকু ভিক্ষা করবে। কিন্তু এখন যদি আপনি খোঁজ নেন, প্রত্যেকটা ভিক্ষুকের বাড়িতে গিয়ে দেখবেন আপনার আপনার ঘরের চেয়ে ভালো পরিবেশ আছে। শুধু তাই না, আমি এমন ভিক্ষুকও দেখছি, আমি এমন ভিক্ষুকও দেখছি সে সুদে দশ লাখ টাকা লাগাইছে। কয় লাখ? পাঁচ লাখ দশ লাখ টাকা সুদে লাগাইছে, ওটা ভিক্ষা করে। তাহলে আপনি ওই ভিক্ষা কি জায়েজ আছে? কথা বলেন না। না জায়েজ, এটা হারাম। ভিক্ষা করাই তো জায়েজ নাই, শুধু জায়েজ তাদের জন্য যারা কিছু করার ক্ষমতা নাই, এতটুকু ভিক্ষা করবে। আজকে দিনের জন্য যা যতটুকু খাবার লাগবে কালকে রাখবে, ওই রকম ভিক্ষা করলে জায়েজ হবে না। তো এরকম ভিক্ষুক। আর এখন তো ভিক্ষা করে কি, এখন তো দেখতেছেন ভিক্ষা করে রিক্সা দিয়া আছে নে বাবা, আমরা রিক্সায় উঠি না, না জানি ভাড়া লাগে বিশ টাকা, এবারে পাঁচশো টাকা দিয়ে রিক্সা ভাড়া করে ভিক্ষা করতেছে। চিন্তা করছেন, তার মানে ও ভিক্ষুক আপনার চেয়েও কি আছে, ভালো আছে। তাহলে ভিক্ষা করা কি জায়েজ নাই? ওইরকম ভিক্ষা জায়েজ নাই। তাহলে আপনি যে দিচ্ছেন সওয়াব কতটুকু পাচ্ছেন সেটা আল্লাহ পাক ভালো জানে, আমি ওইদিকে যাচ্ছি না। যেটা আমি আপনার তাকওয়াটা বোঝাতে চাচ্ছিলাম যে তাকওয়া হচ্ছে এই, আমি এখন দুপুরের খাবার খাইলাম, রাত্রে কি খাবো সেটা আমার রব জানে। কে জানে? আমার রব জানে। আমার কাছে কি আছে না আছে সেটা আমার রব ভালো জানে। তো আমার রব যদি চায় আমাকে খাওয়াতে তাহলে আমি খাবো, আর রব যদি চায় সন্তুষ্টি হয় না খেয়ে থাকলে সেটা আমার রবের খুশি। এটার নাম কি? তাকওয়া। তো এরকম তাকওয়াবান কয়জন আছে সমাজে?
কথা বলেন, খোঁজ করলে আপনি দুই চারজন পাবেন কিনা সন্দেহ আছে। তার মানে আমাদের তাকওয়া কি কি হচ্ছে, আস্তে আস্তে দিন দিন হ্রাস পাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই তাকওয়া যদি ভিতরে যতক্ষণ না আসবে, আপনি গোশত খাইতে পারবেন, জবাই করছেন তো দুই লাখ টাকা দিয়ে গরু আনছেন, জবাই করছেন, খান, গোশত খাইতে পারবেন, কিন্তু আপনার গোশত খাওয়ার মধ্যে যে ফজিলত, ওই ফজিলতটা আপনি পাচ্ছেন না, কারণ আপনার ভিতরে কি নাই, তাকওয়া নাই। আসলে আমরা এই তাকওয়াটা বের করে আস্তে আস্তে আলোচনার মাধ্যমে এগুলো, এই আলোচনাগুলো কিন্তু আপনারা মাথায় রাখতে হবে। শুনলেন বয়ান শুনলেন, হুজুরের কণ্ঠ দিয়ে আলোচনা করছে, একটা গজল গাইছে, একটা গান গাইছে, এটা নিয়ে চলে গেলেন, বাড়িতে হবে না। এই কথাগুলো আপনাদের রাখতে হবে মাথায়, যে যে কথাগুলো দরকারি এই কথাগুলো রাখতে হবে। তার মানে তাকওয়া আপনি আমার সকলের কি দরকার, এগুলো জানা রাখা দরকার, বুঝে রাখা দরকার। তাহলে হযরত আলাইহিস সালাম কি শিখাইলেন? তাকওয়া শিখাইলেন। ইব্রাহিম পয়গাম্বর, আপনি কোনো চিন্তা করেন না, যে রবের হুকুমে আপনি আমাকে দিয়ে গেলেন, ওই রব আমার যাবতীয় ব্যবস্থা করে দেবেন। এখন এই তাকওয়াটা দেখানোর কারণে আল্লাহকে ঠকাইছে? কথা বলেন না, ঠকাইছে? খাবার নাই, দামি খাবার আল্লাহ ব্যবস্থা করছে, পানি নাই, জমজমের পানি ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ আসতে বলবেন? আচ্ছা, এটা একটু ভেঙে বলবো, খুলে বলি, সময় তো আছে পাঁচ সাত মিনিট, বলি একটু খুলে বলি। হযরত আলাইহিস সালামকে দিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, ওনার সাথে থাকা খাবার পানি যেগুলো ছিল এগুলো ফুরিয়ে গেল। এখন পানির তৃষ্ণায় ইসমাইল আলাইহিস সালামের জিহ্বা শুকিয়ে গেল। এখন পানি পানির জন্য হযরত আলাইহিস সালাম চিন্তা করলেন, এখন আমার সন্তান, আমি না কষ্ট করলাম, কিন্তু আমার শিশু সন্তান পানির তৃষ্ণায় জিহ্বা বের করে দিয়েছে, এখন আমার সন্তানের জন্য তো পানির ব্যবস্থা করতে হবে। এখন পানির জন্য তিনি কি করলেন, ছুটে গেলেন সাফা পাহাড়ের উপরে। ওখানে যায় তাকায় দেখলো দূর দূর জায়গায় কোন জায়গায় পানি দেখা যায়। তো বালি যেখানে আছে ওখানের মধ্যে বালি সূর্যের কিরণ লেগে চকচক করে মনে হচ্ছে পানি আছে। উনি ওখান থেকে দৌড়ে এসে আবার মারওয়া পাহাড়ের দিকে যায়। ওখানে যাওয়ার পরে দেখে না পানি নাই, বালি চকচক করতেছে। এভাবে তিনি কি করলেন, একবার দুইবার তিনবার সাতবার চক্কর কাটলেন। আল্লাহর কাছে এটা বড় প্রিয় লাগছে, বড় পছন্দ লাগছে। আল্লাহ কয়, হাজারা, তুমি তোমার সন্তানের পানি পানি পান করার জন্য, তুমি তোমার সন্তানকে পানি খাওয়ানোর জন্য যে চক্করটা লাগাইলা, এই চক্করটা আমি আল্লাহর কাছে প্রিয় লাগছে, এটা কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ জারি রেখে দেব। এখন যে হাজি হজ করতে যাবে সাত চক্কর তাকে দিতে হবে, এটা আল্লাহর হুকুম হয়ে গেল। এখন মূল এটা, এটার ভিতরে মূল পয়েন্টটা কি, কেন কেন আল্লাহ তাআলা এটা করলেন, এটার কারণ কি? হাজরা আলাইহিস সালাম যে শিশুটার জন্য পানির জন্য ছুটলেন, এনার নাম কি? ইসমাইল আলাইহিস সালাম। ওনার ওনার নসলের মধ্যে ওনার মধ্যে আল্লাহ তাআলা নূরে মুহাম্মদী রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইসমাইল আলাইহিস সালামের জন্য দৌড়ানো মানে হচ্ছে নূরে মুহাম্মদের জন্য দৌড়ানো। নূরে মুহাম্মদের জন্য যারা দৌড়ায়, নূরে মুহাম্মদের খাতিরে আমার আল্লাহ তার ইজ্জত কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সে রসুলের ইজ্জত, আপনি যেখানে যে দিক দিয়ে ঢুকবেন গিয়ে দেখবেন সেখানে আমার নবীর শান। আপনি যেই দিক দিয়ে যাবেন সেখানে গিয়ে দেখবেন কি নবীর শান। ইসমাইল আলাইহিস সালামের মূল্য এত বেশি, ইসমাইল আলাইহিস সালামের নসলের মধ্যে, ইসমাইল আলাইহিস সালামের পেশানির মধ্যে নূরে মুহাম্মদী। ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে একজন নবী আসছে, কয়জন? একজন নবী। আর ইসমাইল আলাইহিস সালামের ভাই ইসহাক আলাইহিস সালামের বংশ দ্বারাই এক লক্ষের উপরে নবী আসছে। কত লক্ষ? এক লক্ষ। আর ইসমাইল আলাইহিস সালামের ধারায় আসছে কত? একজন। তো সমস্ত নবীদের সর্দার যিনি, তিনি আসছেন ইসমাইল আলাইহিস সালামের বংশে। অর্থাৎ আপনার নবী আমার নবী। ইসহাক আলাইহিস সালামের জন্য তো এত কিছু নাই, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের জন্য এত কিছু। তার কারণ হচ্ছে ইসমাইল আলাইহিস সালামের মর্যাদা একটাই কারণ, তার মধ্যে আমার নূরে মুহাম্মদী ছিল। আমার নূরের নবীর খাতিরে ইসমাইল আলাইহিস সালামের মর্যাদা আল্লাহ আকাশ চুম্বি বানায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবী চিনেন, আপনি কোরবানি করতে যাবেন সেখানে তো নবীর শান আছে, সুবহানাল্লাহ বলেন। আসুন সামনে আগে বাড়ি, তাহলে আর বুঝতে পারবেন। তাই কি করলেন হযরত আলাইহিস সালাম, তিনি চক্কর লাগাইলেন। চক্কর লাগানোর পরে তিনি ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হয়ে যাওয়ার পর সাত চক্কর দেওয়ার পরে একেবারে তিনি ক্লান্ত হয়ে গেছেন। কারণ নাই, জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, ইসমাইলের পায়ের নিচ দিয়ে তুমি পানির নহর তৈরি করে দাও। ইসমাইল আলাইহিস সালাম যেখানে শোয়া ছিলেন, যে জায়গাটায় শোয়া ছিলেন, ওই জায়গায় ওনার পায়ের যে গোড়ালিটা যেখানে ছিল, ওই গোড়ালি লেগে লেগে উনি যে কান্না করছিলেন, গোড়ালি লেগে লেগে যে জায়গাটা একটু গর্ত হয়েছে, সেখান থেকে পানির ফোয়ারা তৈরি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলাইহিস সালাম ছুটে আসলেন, দৌড়ে আসলেন, আইসা দেখে এত সুন্দর পানি, এত মিষ্টি পানি, যে এত পিওর পানি পৃথিবীতে এই প্রাণী পানির আর কোনো অস্তিত্বই নাই। সুবহানাল্লাহ। এত সুন্দর পিওর পানি। তিনি কি করলেন, পানিটা জমাট করার চেষ্টা করলেন। তো ইনি কি করলেন, চারিদিক দিয়া বালি নিয়া, আমরা ছোটবেলা যে খেলতাম বালি দিয়া ভান দিয়া গর্ত করে খেলতাম না, তো এরকম তিনি কি করলেন, চারিদিক দিয়া বালি দিয়া ধান দেওয়ার চেষ্টা করলেন। ধান দেওয়াও কাজ হচ্ছে না, পানি ছুটতে আছে ছুটতে আছে। তো তিনি কি করলেন, ওনার যে ভাষা, উনি যেখানে ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, ওখানকার যে ভাষা ছিল ওই ভাষায় তিনি বললেন জমজম। কি বললেন? জমজম মানে থেমে যাও। কি বললেন? থেমে যাও। জমজম বললেন, থেমে গেলেন। যদি উনি ওই সময় জমজম না বলতেন, এই পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ত। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ দিয়ে কি বের হলেন? পানি বের হলেন। এত সুস্বাদু পানি, এই পানি দিয়ে তিনি যে গাছ রোপণ করে, ওই গাছ অন্যান্য গাছ যত দ্রুত বের হয় তার থেকে অনেক বেশি পরিমাণে ফসল হয় এবং অনেক দ্রুত পরিমাণে এটা বেড়ে যায়। সুবহানাল্লাহ। বাড়বেই তো, কারণ এটা জান্নাতি পানি। সুবহানাল্লাহ। তো জান্নাতি পানির ব্যবস্থা করে দিলেন, ফল ফলাদির ব্যবস্থা করে দিলেন, এত সুন্দর আয়োজন আল্লাহ দিলেন, যেটা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে উনি ইব্রাহিম আলাইহিস সালামের বাসায় থাকা অবস্থায় যে খাবার না পাইতেন সেখান থেকে অনেক গুণ বেশি খাবার আল্লাহ এখানে দিয়ে দিয়েছে।
তো কিসের কারণে? তাকওয়ার কারণে। কিসের কারণে? তাকওয়ার কারণে। তো তাকওয়া, তোমার ফরহেজগারিটা ছিল কি, তাকওয়াটা ছিল কি, ভরসাটা ছিল আমার আল্লাহর উপরে। রব চাইছে আমার এখানে দিয়ে যেদিন আপনি দিয়ে যান, রব যেদিন চাবে সেদিন আমাকে খাবার দিবে, আপনি খাবার পানির টেনশন করিয়েন না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখানে প্রথম ধাপ গেল। দ্বিতীয় ধাপ, এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে আছে, আল্লাহ তাআলা হুকুম মেনে চলতেছেন। এদিক দিয়ে ইসমাইল আলাইহিস সালাম মাকে নিয়ে চলাফেরা করতেছেন।